চিংকেম পাকা, জি জি জি, একটু অপেক্ষা করেন। মারহাবা বলেন। এ বাংলাদেশের একটা লুচ্চারে বানাইছিল কয়েকদিন আগে, ও কেমনে উপদেষ্টার খাতা নাম তুললো? ওর বউরে দিয়ে করে ব্যবসা, কথা বল না কেন? আল্লাহ শুকুর যে আমাদের আশা ভরসা পুরো হয়েছে। শেষ হয়েছে না? ধন্যবাদ, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আপনাদের মতো সিংহপুরের আসেবিদে আজকে ওইটারে নামায় দিছে, তা না হলে বাংলাদেশে আবার একটা যুদ্ধ হইতো। কথা বলে না কেন? এই মিয়া, এদের চিনো তোমরা, আমরা চিনি। ও ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে বেরোবো। সর্বপ্রথম সমকামিতার পক্ষে কথা বলেছে আমার শরীর সাথে তেতুল হুজুর বলে স্ট্যাটাস দিয়েছে, এই জালিমটা, এই বদমাশটা, এই বেয়াদবটা, এ কোনোদিন আমাদের ছাত্রদের রক্ত উপদেষ্টা হতে পারে পারে না, পারে না, পারে না, পারে না। আবু সাইদের রক্তের মাশাআল্লাহ, মারহাবা বলেন। আবু সাইদের রক্তের সাথে বেইমানি হবে। এই নটটুকি স্বামী সে হবে উপদেষ্টা। এই জন্য কি পাঁচই আগস্ট আমার লক্ষ লক্ষ ছাত্ররা রক্ত দিছে, জীবন দিছে, ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে রাজপথের লড়াকু সৈনিক হিসেবে কাজ করেছে। কষ্ট হইতেছে? পাঁচ মিনিট তাকাও। হ্যাঁ আব্দুল্লাহ, তোর পড়া লাগবে না, আবিয়ার যাবি।
قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود.
কথা কি আমার না আল্লাহর? জোরে কন। আব্দুল্লাহ মনে মনে কয়, আল্লাহ, আমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোমার প্রশংসা করবে এমন একটা লোক এমানে নাই। তোমার একজন মুজাহিদ দাঁড়ায় বলবে আমার মতো এক খোদা বিশ্বাস করি, দুনিয়ার আর কাউকে বিশ্বাস করি না, বাদশার সামনে মাথা নত করবো না, এমন কেউ নাই। তোমার জেকের করে এমন কোনো পাওয়া যাবে না। এই কথা চিন্তা ভাবনা করতে করতে আমার দিক তাকাবি যুবক, বারো বছরের যুবক, বাদশার বাড়ির থেকে চার কিলোমিটার ছিল সেই জ্যোতিষীর বাড়ি, শিক্ষকের বাড়ি। রাস্তা দিয়ে যায় আর চিন্তা করে যদি এমন একটা লোক পাইতাম, এমন একটা লোক পাইতাম। চিন্তা করতে করতে এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখে সন্ধ্যার সময় বাতি নিবানো পাহাড়ের গুহায়, এমানের পাহাড়ের গুহায় বসে পঁচিশ থেকে তিরিশ জন মানুষ ঈসা নবীর ধর্মের একজন আলেম মস্ক করাইতেছে ইনজিল কিতাব আর জিকির করতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হয় না, হয় না, আরো মিষ্টি সুরে সুবহানাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ। জানেন এই তাসবিরে যদি এক পালায় দেন, শোনেন শোনেন, এই তাসবিরে যদি এক পালায় দেন আর সারা পৃথিবী জান্নাত জাহান্নাম আল্লাহ ছাড়া দুনিয়ায় যত ভালো কাজ জিনিস আছে সব যদি এক পালায় দেন, এই তাসবির শূন্যস্থান পুরো হবে। হঠাৎ করে আব্দুল্লাহ দেহে পাহাড়ের গুহায় পঁচিশ থেকে তিরিশ জন মানুষ তারা আমার আল্লাহর জিকির করতেছে। হয় না, হয় না, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কি নবী মুহাম্মদের উম্মত? তারা পড়ছিল ঈসা রুহুল্লাহ। তো আব্দুল্লাহ মনে মনে কয়, এগো সাহস কত বড়, বাদশা আল্লাহ শব্দ বন্ধ করে দিছে আর ওরা পঁচিশ তিরিশ জন আল্লাহ আল্লাহর জিকির করতেছে, এগো সাহস কত বড়। আব্দুল্লাহ তাদের সাথে এক হয়ে উঠে যে আস্তে করে পিছনে আব্দুর রহমানের ডেকে ডেকে বলে, তোমার সাহস কত বড়, তুমি মাওলার জিকির চালু রাখছো। এবার একটা আওয়াজ দিয়ে আব্দুর রহমান বলতেছে, আমি জীবন দিব ইমান দিব। জোরে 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 জোরে, জীবন দিব। এ আব্দুল্লাহ, জানি তোর রাজা ইউসুফ জুনওয়াস সারা দুনিয়ার মানুষের মুখ বন্ধ করতে পারবে, আমরা খাঁটি ইমানদারের মুখকে বন্ধ করতে পারবে না। আব্দুল্লাহ বলে, দেখেন আমি একজন মুসলমান, আমিও যদিও রাজদরবারে আসছি, আমাকে কিনে আনছে, আমার ওই জ্যোতিষী বিদ্যা এখনো শিখাইতে পারে নাই, আমি আমার মাবুদের কালেমার পরে আছি। আব্দুর রহমান সাহেব বলতেছে, বলস কি, তোরে না রাজা বাদশা এত টাকা খরচ করে জ্যোতিষী বিদ্যা শিখাইতেছে? বলে, আমি ওটা শিখি না। আচ্ছা, তোমাদের প্রতিদিনের ক্লাস কোথায় হয়? এবার আওয়াজ দিন বাবা। কয়, আমাদের ক্লাস এইখানে হয়, পাশের গ্রামে হয়। তো ওই বাবা বাচ্চার আওয়াজে তো আমরা পড়তে পারি না, সে তো আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আগামীকালকে বাদশার বাড়ির থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ঠিক এই টাইমে এবং ফজর টাইমে আমাদের ক্লাস হবে।
জামাত ইসলামকে নিষিদ্ধ করছিল না? জামাতের কার্যক্রম কি বন্ধ ছিল? যেমনি হোক তারা চালায় গেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। সাথে সাথে বলতেছে আগামীকালকে ওইখানে হবে। আব্দুল্লাহ বলে, দেখো আমি কালকে তোমাদের ওখানে উপস্থিত হয়ে যাব। সকালবেলা যখন আব্দুল্লাহ গেছে, আব্দুল্লাহকে পড়াইতেছে, মাত্র ছয় মাসের ভিতরে আব্দুল্লাহ পাক্কা মুত্তাকি হয়ে গেছে। আব্দুল্লাহ যখন এখন মরা গাছে ফু দেয়, গাছটা জীবিত হয়ে যায়। আব্দুল্লাহ মৃত মানুষের গায়ে হাত দিলে লোকটা জীবিত হয়ে যায়। কোন অন্ধ লোকের গায়ে হাত দিলে চোখ ফিরে পায়। কোন কুষ্ঠ রোগের গায়ে হাত দিলে সে সুস্থ হয়ে যায়। কোন মানুষ যদি অসুস্থ হয়, আব্দুল্লাহ বিসমিল্লাহ বলে ফু দিলে সে সুস্থ হয়ে যায়। এবার আওয়াজ হবে, জীবনে এত জোরে কোনোদিন আওয়াজ দেন নাই। রেডি? এই আওয়াজটা সারা দুনিয়ায় পৌঁছে গেল যে আব্দুল্লাহ কুষ্ঠ রোগীর গায়ে হাত দিলে সে ভালো হয়ে যায়, অন্ধ মানুষের চোখে একটু লালা লাগাই দিলে চোখের আলো ফিরে পায়। বারো বছর আব্দুল্লাহর এই খবর রাজ দরবারে পৌঁছে গেল যে রাজা বলতেছে, ইউসুফ জনুয়াস, আমি স্যার টাকা দিয়ে এত কিছু শিখাইলাম, জ্যোতিষীর দ্বারা যেটা আজ পর্যন্ত সম্ভব হয় না, যে এতদিন আমি বেতন খাওয়াইলাম, আমার বারো বছর তেরো বছর আব্দুল্লাহ এত কিছু শিখে ফেলছে, জ্যোতিষীর বিদ্যা এত তেজ। আব্দুল্লাহ, তোকে ভেরি ভেরি thanks, জ্যোতিষীর কাছে শিক্ষা এত কিছু শিখে ফেলাইলে অল্প বয়সে। আব্দুল্লাহ বলে ফেললেন, তোমার জ্যোতিষী শিখাইছে ঘোড়ার ডিম। মনে মনে বলছে, জোরে বলে নাই, জোরে বললে ধরা খাবে। মারহাবা বলেন। আমার আল্লাহ সেই কথা বলে,
ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
দিন টিকাই রাখার জন্য তোমার নবী যেরকম পাহাড়ে পাহাড়ে ইব্রাহিম নয়টা বছর পাহাড়ে পাহাড়ে গোপনে গোপনে জীবিত রেখেছি, কিছু কিছু সময় আমার দিন ইলাহি টিকাই রাখার জন্য গোপন রাখতে হবে। আমি রব আছি না নাই? এখনো আছে? হঠাৎ করে আব্দুল্লাহ যেই বাজারের উপর দিয়ে, ধরেন আপনাকে তারাগঞ্জ বাজার চিনেন না? এই বাজারে চারটে মুখ আছে না? এই বাজারের উপর দিয়ে আব্দুল্লাহ প্রতিদিন রাজদরবারে যাইতো। হঠাৎ করে বাজারের সভাপতি দেখে ভয়তে কাঁপতেছে, দোকানের কপাট লাগাইয়া, জাপ লাগাইয়া, শাটার লাগাইয়া সব কাঁপতাছে। আব্দুল্লাহ তাদের কাছে বলে, সভাপতি সাহেব কি হয়েছে? বলে, কথা কইস না। কয় কে? তুই বলে কুষ্ঠরোগীরই ভালো মানুষ, অন্ধ মানুষের চোখের আলো ফিরাই দাস, আর একটু আগাইস না। কয় কে? সামনে পঁচিশ হাত লম্বা একটা বাঘ খাড়াই দিছে।
যার ডরে আমরা আজকে কেউ দোকান খুলি নেই। বন্য বাঘ, সে নাক দিয়ে টান দিলে মানুষ তার পেটের মধ্যে জায়গা। আব্দুল্লাহ বলে, তাতে কি হয়েছে? বিট কমায় দাও, তাতে কি হয়েছে?
মগায় কয় কি, ডরে দোকান খুলি না, ওর কয় তাতে কি হয়েছে? এ তুই পারবি বাঘ মেরে দিতে?
এবার আওয়াজ হবে, রেডি? আব্দুল্লাহ বলে, ও আল্লাহ তুমি তো আসো না? আছি। কেমনে বাঘটা মারবো তুমি শিখাই দাও না। আব্দুল্লাহ তো নবী না, বুঝেন নাই? আব্দুল্লাহর মনের মধ্যে আমার আল্লাহ ঢোকাই দিল কেমনে কায়দা করবে। আব্দুল্লাহ সোলা বুটের মতো দুইটা পাথর হাতে নিলেন। সোলা বুট চিনেন না? হ্যাঁ,
যদি না আসেন, যে বাড়ি ছাগল আছে উনি লেফটিন করার সময় পিছনের দিক চাইয়ে থাকবেন,
ওটা কি পরে ওইরকম। চাচা হাসে কি কি কয়, আমার সোলা বুট দেখে আমাকে ছাগলের লেদি। ঠিক সোলা বুটের মতো দুইটা পাথর আব্দুল্লাহ হাতে নিলেন। এটা আমার বাপের বানানো কথা না, আমার আল্লাহ কি বলে শোনেন আমার নবীর কাছে। সোলা বুটের মতো দুইটা পাথর হাতে নিয়ে বলে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা এখন আর পাথর নাই, বোমা হয়ে গেছে। আমি আর ওযু করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।
এত বড় মাত্র তেরো বছরে বলা সারা দুনিয়া এখন আগুন লাগাবে মিয়া। এক আবু সাঈদের গুলিতে শহীদ হওয়ার কারণে সারা বাংলাদেশে আগুন লেগে যাবে এক ঘন্টার ভিতরে। কথা বল না কেন? আব্দুল্লাহ তেরো বছর সারা দুনিয়া এখন আগুন লাগাবে।
এবং এই ঘটনা আমার আল্লাহ চারটা কসম করে কি বলে শোনেন,
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।
আব্দুল্লাহ প্রথম টেস্ট করছে যে দেখি আমি জ্যোতিষী বিদ্যা যা শিখছি, রামায়ণ গগয়ন ঈশ্বর হরিপদ মহামনয়ং পাদং পাদং ফং ফং ফং, ফু দিয়া পাথরটারে বাঘের কপালে মারছে, বাঘ আরো জোর করে চাইছে। এরপরে আব্দুল্লাহ কয়, বুঝে লাইছে এই গোড়ার ডিমের মন্ত্রতে কাম হইব না। আব্দুল্লাহ পড়তেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।